Fazlur Rahman সাহেব একজন মুক্তিযোদ্ধা।
হুম
আমি Fazlur Rahman সাহেবকে কোন ধাঁচে, আমি এখনো ওটা পড়ি নাই, ওটা বলা হয় নাই যে কেন তাকে তিন মাসের জন্য স্থগিত করা হলো, তার জবাব পাওয়ার জন্য কেন করা হলো এটা এখনো আমরা ক্লিয়ার না।
হুম।
বাট একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লজ্জা পেয়েছি এই কারণে যে একজন মুক্তিযোদ্ধা এবং বয়স্ক মুক্তিযোদ্ধা, ওল্ড সিটিজেন, এই ওল্ড সিটিজেন একজন মানুষকে অন্তত পক্ষে এই জায়গাটায় সম্মান দেওয়াটা আমি হলে দিতে পারলাম আমার ভালো লাগতো। আমি এইটুকুই বলতে চাই আপনাকে। এর বাইরে আমি আসলে খালেদ ভাই আমার খুব খারাপ লাগছে, আমি এর বাইরে আর কিছু বলতে পারছি না।
আমি এটা এই কারণে বলতে চাই যে জনাব অ্যাডভোকেট Fazlur Rahman যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন, আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই? মনি আপা,
আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে, বাট মুক্তিযুদ্ধ যে ধ্বংসাবশেষ দেখে আমি বড় হয়েছি, সেইখানে একজন মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধার যখন অবমাননা হয় তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। জানি না দল কি কারণে কি জন্য এটা করেছে, দল এটা ক্লিয়ার করে নাই। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে, তার সারাউন্ডিং এ, তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে, জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয়, এটা এই দেশের জন্য লজ্জাস্কর। আমি আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি। তার জন্য বিচার আছে, তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকার তাকে হতে হবে। আমরা পাঁচই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি। পাঁচই আগস্টে যেটা বৈধ ছিল, পাঁচই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ না, অবৈধ। এখন রেগুলেশন সবসময় হয় না খালেদ ভাই, রেভলিউশন একটা সময় দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরে হয় এবং খুব কম সময়ের জন্য থাকে। তো সেই জায়গায় যদি এক বছর পরে ওই রেভলিউশনের ধারা ধরে, এবং একটা আপনি দেখেন, আপনি যে কথাটা বললেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের লেগেসি যেটা, এটাকে সরানোর জন্য আপনি খেয়াল করেন কত সুকৌশলে রাজাকার শব্দটাকে এস্টাবলিশ করা হচ্ছে।
মনে পা মনে পা আমি আমি এই কথাগুলি শুনবো।
আমি মুক্তিযোদ্ধা, জি,
আমি শুধু বিএনপির অবস্থানটা বুঝতে চাইছিলাম। বিএনপির অবস্থানটা কেন বুঝতে চাইছি?
বিএনপি বিএনপি যদি ওই জায়গা থেকে সরে,
আমার প্রশ্ন সরল, আমার প্রশ্ন সরল। জনাব Fazlur Rahman এমন কি নতুন কথা বললেন যাকে বিএনপি শোকজ দিতে হলো? দুই নাম্বার হচ্ছে, আপনি কিন্তু আপনি মব জাস্টিসের কথা আপনি বলতেছেন, কিন্তু বিএনপির কিন্তু আমি এখানে মাল্টিপল স্ট্যান্ডার্ড দেখি। আপনার মনে আছে পনেরো আগস্টে কে বাড়িতে শোক জানাতে যাবে যাবে না, বিএনপি থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে ঠেকানো হবে।
আমি কোনোটার পক্ষেই বলছি না, আমি বিএনপির অবস্থানটা বুঝতে চাইছি আপা।
আমি বিএনপি, শোনেন, বিএনপি একটা এমন একটা দল আমাদের, এটা একটা উদারনৈতিক দল, মধ্যপন্থা দল, না ডান না বাম। এই উদারনৈতিক দলে যখন যার অবস্থান ভালো থাকে, যে গ্রুপটার, সে গ্রুপটা এখানে গেইন করে।
ওকে, আমি আমি যদি আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু বলতে চাই যে নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, যারা আসলে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যাদের বেশিরভাগ মিলে যে নতুন রাজনৈতিক দল গঠন করলো যে এনসিপি, সেই এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনারা যে ভাষা ব্যবহার করতেছেন, আমি আপনারা বলতে আপনার দলের লোকজন যে ভাষা ক্রমাগতভাবে ব্যবহার করা হচ্ছে, সেইটা কি আপনাদের দলীয় সিদ্ধান্ত নাকি এটা মানসিক একটা আহ অবস্থা বা অবস্থানের একটা প্রকাশ? মানে আমি আমি বলতে চাই যে মানে এই কথা কিন্তু আমাদের আমার একদম স্পষ্ট। আপনি যদি কাউকে ফকিন্নি বলেন, সবার আগে আমাকে ফকিন্নি আপনার বলতে হবে, কারণ আমার অর্থনৈতিক অবস্থান। আর আপনি কি আমাকে ফকিন্নি বললে সম্বোধন করতে চান? এখন কিন্তু যদি না, যদি না চান তাহলে ওদেরকে কেন, মানে ওদের আমি যদি অর্থনৈতিক অবস্থানের কথা ধরি, অন্য যে কোনো অবস্থানে ধরলে আমি তাদের চেয়ে বেশি ফকিন্নি, মানে এটা একদমই আহ সরল কথা আমার, বা পারিবারিক উত্তরাধিকার এগুলি যে কোনো কিছু ধরলে।
না, প্রশ্নই আসে না। আমি আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনের মনের দৈন্যতাকে ফকুন্নি বলতে পারি, হ্যাঁ, কিন্তু কার কতটা অবস্থান, অর্থের অবস্থা আছে, অর্থ হিসেবে আমরা সবাই তো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মানুষজন। কি আপনি কি আমি, আমরা কেউই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই। ওই অর্থে বাংলাদেশে বাইশটা পরিবার ছিল, আর বাইরে কোনো পরিবার যে যাকে ফকুনি বলে, যে যাকে গালি দেয়, তার নিজেরকেই গালি দেওয়া হয়। এই ছেলেদের, এই এনসিপি ছেলে মেয়েদের আমি অনেক সমালোচনা করি এবং ওরা আমাদের অনেক সমালোচনা করে, কিন্তু আমি এটা বলতে পারবো না এই জায়গাটায় আমি সরি, এটা বলাটা, এই শব্দটা শব্দটা এক্সপাঞ্জ হওয়ার মতো শব্দ, এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না এবং এটার জন্য আমি আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ মনে আপা। আমি একটু ডক্টর গালিব আপনার কাছে যেতে চাই। ডক্টর গালিব, আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসহাক দার বাংলাদেশ সফর করেছিলেন। সফর করার পরে আমরা সাধারণত দেখি যে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটি ভাবে আগেই এগুলি ঠিকঠাক করা থাকে। কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে, মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি, পরপর বা সাইমালটেনিয়াস সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এসব বিষয় আগেই রিজলভ করা হয়েছে, তিনটি বিষয়ের কথা বলা হয়েছে, টাকা পয়সার হিসাব, গণহত্যার জন্য ক্ষমা চাওয়া, বিহারীদের ফিরিয়ে নেওয়া, বললেন যে এগুলি আগেই ডিজলভ হয়েছে, উনি বললেন যে না, এগুলি হয় নাই। প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয়, এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে। আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে। আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে। তো আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব। কিন্তু এখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়া করতে দেখলাম, আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে। আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো, আওয়ামী লীগের এনে ব্যবসা করছে, আওয়ামী লীগের বাদ দিব, আমরা ব্যবসা করবো না, আমরা এটা ধারণ করবো, এটা ছিল আমার বোঝা।
না
কিন্তু এখন তো আমি দেখতেছি যে না, মানে আওয়ামী লীগের যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্তিযুদ্ধ থাকবে না, এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু।
না, খালেদ, দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন, এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন, তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে।
আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন, আপনি যদি Sheikh Hasina র ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার কাল্ট ফিগার বানান, তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে। এটা তো আমাদের করা যাবে না। আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই, মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল, এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন, যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি। কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায়, আমি যদি জামাতের ব্যাপারে বলি, আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন, তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে, এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো সেভেন্টি এর ব্যাপারে বক্তব্য দেয় নাই, কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়নকে তো কোথাও এন্টারটেইন করে নাই। আপনি টপ লিডারশিপ, তাদের ফর্মাল অফিসিয়াল পজিশন যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেইন করে নাই। তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে ডিকাপল করবেন, কে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন। আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা, তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই, না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে। আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হইছে, ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের ছাপ আছে। তো এটা তো আপনি এত সহজে এটাকে মানে ডিকাপল করা
না, কিন্তু ডক্টর গালিব, আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে, কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র শিবির বলতে যারা চিনি, তারা যে প্যানেল দিছে, সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীর শ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক, যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ, তাকে গ্লোরিফাই করতেছে। আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি, যোগাযোগের ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি। এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু, শেখ মুজিব, তারে কাল ফিগার বানানো, এগুলি কোনো কিছু নাই। আপনারা কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছেন, আপনারা না মানে সরি, জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছে, বিএনপিও যদি মুক্তিযুদ্ধের কথা বলে। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন।
আমি আমি
অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ না। এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন
না না আমার বোধ হয় যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল পর্যায়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না। কিন্তু আমি আপনার সাথে এগ্রি করি, আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা এগ্রি করব যে there is a very small minority যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে। আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন, কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যেও এটা মেইন স্ট্রিম না, তাদের সাংগঠনিক পজিশন না। এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের, আমার বোধ হয় যে আমির এবং সেক্রেটারি জেনারেল দুজনকে আপনি ইন্টারভিউ করছেন, আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন। কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে। এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, এবং আমি এটাও এগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল, এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল। এটার মূল জায়গাটা হলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে। এবং এই জায়গায় মনিয়াপা এই যে Fazlur Rahman এর যে বক্তব্য, এটাকে যে ক্রিটিক্যালি দেখতেছেন না, আমি এটাকেও রাইট মনে করি না। আপনি যদি ওনার বক্তব্য দেখেন, আপনি দেখবেন যে উনি চব্বিশকে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ এবং একাত্তরকে একটা কনফ্লিক্টিং জায়গায় নিয়ে দাঁড় করায়।
না মনে হয়।
উনি মুক্তিযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে, আজকে যখন ওনার বয়সে আর একজন তরুণ চব্বিশ করতেছে, এটা ওনার ভালো লাগতেছে না, এটা উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা, উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মুক্তিযুদ্ধ করছেন। তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি, আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার। এবং ওনার রাজনৈতিক ফিলসফি বিএনপির মেইন স্ট্রিম রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার।
এবং বিএনপি কে এইটা মনে করে, বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে।
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। বিএনপির পজিশনে আছেন উনি, লাস্টে Fazlur Rahman সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন, জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি? আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, Fazlur Rahman তো প্রধান না, Fazlur Rahman যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি Khaled Mohiuddin আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।
কোন কোন দলে কোন দলে মানে বিএনপিতে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন।
ওকে,
উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ একশোতে একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা। হ্যাঁ, তো সেই জায়গায় Fazlur Rahman সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদারনৈতিক দল, এই জন্য বিএনপি অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, অনেক কিছু না দেখার ভান করে
আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এটার ক্ষেত্রে বিএনপি এটা নিজের গায়ে নিতেছে কেন? বিএনপি নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
না। আরেকজন জালিম আসবে কি ক্ষমতায় আসার? আচ্ছা হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমান কিন্তু এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে, যে ভোটের যদি রাজনীতি হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা।
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলে না, জামাত আর বিএনপি যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয়, তাহলে বিএনপি কত ভোটে এগিয়ে থাকবে এটা আমার আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা Khaled Mohiuddin আপনিই পারেন, তো কিংবা গালিব সাহেবও পারেন। তো সেই জায়গায় আমি বলছি যে এই যে Fazlur Rahman সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন Fazlur Rahman সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট। তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না, এটা স্থগিত করলেন।
না কিন্তু আপা আপনার, কিন্তু আপা আপনি আপনি বিএনপি করেন, আপা আপনি আপনি বিএনপি করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়ি থেকে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে?
তো আমি আওয়ামী লীগ করি না, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি আমি বিএনপি শোনেন, আমি বিএনপি করি, কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে, আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই। বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে। সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে আওয়ামী লীগ, এটা আমি তার সাথে একমত যে